আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার ইউনি নিয়ে আসলাম আমাদের ফ্যামিলি বাইকের ওপরে আমাদের সম্মানিত কাস্টমার উইলিয়াম স্যার বসে আছেন আজকে তার দুই ছেলে কুসুম এবং ভুষা দুই সন্তানকে নিয়ে এসেছেন আজকে গাড়িটা আমরা যে ফ্যামিলি বাইক করে থাকি সে তার পরিবারকে নিয়ে গাড়িতে বসে আছে প্রতিদিন সে গাড়িতে নিচ্ছেন আমাদের বন্দরে নারায়ণগঞ্জে সোনারগাঁওয়ে আর তো উনি অনেক খুশি অনেক হ্যাপি অনেক দিন আগে থেকেই আমাদের সাথে অনলাইনে কথা বলছিলেন আজকে সরাসরি শোরুমে এসে নিয়ে যাচ্ছেন তো গাড়িটা আমরা সিক্সটি ফোর টোয়েন্টি এম এর ব্যাটারি ব্যবহার করেছি এক হাজার ওয়াষট্টিশালি মোটর সামনে হার্ডলি ড্রিক্স ব্রেক পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি আমরা সরাসরি কাস্টমারের কাছে আসবো

নিয়ে যাচ্ছেন আজকে যদি আপনাদের কোনো বাইক পছন্দ হয় মানে আমাদের অ্যাভেলেবেল রয়েছে গাড়ি সারি সারি করে রাখা আছে আমাদের ডান পাশে যে ফ্যামিলি বাইক এর পাশে রাখা আছে ফ্রেন্ড সেটা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে আজকে যশোরে আর এটা চলে যাচ্ছে আমাদের সোনার গাঁওয়ে তো যদি আপনাদের পছন্দ হয় দ্রুত চলে আসবেন স্মার্ট বাইক যাচ্ছ বাড়িটি স্টক সীমিত তো ভালো থাকবেন পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকে রিভেট নিয়ে আসবো আসসালামু আলাইকুম অসাধারণ যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা ফ্যামিলি ইলেকট্রিক বাইক থ্রি সিট ওয়ান টু থ্রি আমরা একসাথে তিন সিট করতে পারবো আবার এক সিট করতে পারবো গাড়িটা তো এটা পেয়ে যাবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে এবং দুই হাতে ব্রেক এবং পায়ে ব্রেক আমরা ব্যবহার করেছি ফ্রেন্ডস যদি গাড়িটি পছন্দ হয় দ্রুত চলে আসবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম